প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু মোমো প্যালেসে চলে আসলাম। মোমো প্যালেসে এখন কিন্তু বিশাল আকারে খুব সুন্দর করে করছে নাগেরহাটের দিকে যেতে, এবং আগের দোকান থেকে অল্প একটু হাঁটলে আপনি পাবেন। আমরা সরাসরি চলে যাব মোমো প্যালেসে। আমরা কিন্তু এই যে সরাসরি চলে আসলাম সেই মোমো প্যালেসে। এখানে আপনারা আগে খুব সুন্দর জাঁকজমটে ভাবে আপনারা পাচ্ছেন। এটা হলো আপনার এখান থেকে আসলে সিরিয়াল নম্বর নেবেন, এখানে হলো তৈরি করে দেখতে পাচ্ছেন। এই হলো মোমো প্যালেস, দেখতেছেন খুব সুন্দর মতো দেখার মতো একটি স্থান করছে। আমরা কিন্তু কনকসার যে সুনাম এবং নাম অর্জন করেছে মোমো প্যালেসে, আমরা কিন্তু সরাসরি তার নতুন দোকানে চলে আসলাম মোমো প্যালেসে।
প্লেসের যে ই হার কোন সাক্ষাৎকার।
প্রিয় দর্শক, আমরা কিন্তু শাকিল ভাইয়ের সাথে কথা বলবো। শাকিল ভাই কিন্তু পুরো ব্যস্ত আছে এখন, আছে।
সরি ভাই,
আপনাদের পুরা মোমো প্যালেসটা ঘুরে দেখাইলাম।
পাঁচটা না 10টা ভাই। 10টা পার্সেন্ট না ভাই?